লবাবু নি বার্নি সমিতির আর জুয়ান মহল রাজেন দা নিন আল পাসা সেন সারা গড় সপি সাম কিছু দেখভাল সেজমেন্ট গড় গোপান আলে টিচার এসোসিয়েন মতো তেমন কমি বাড়ি 16 to 1 Ha? Kita lihat dengan Thai Kita lihat dengan Thai Kita lihat dengan

जॉर्जर अब अपन बढ़ाया तेलकुपी बरनी घाट तेलकुपी बरनी घाट जहाँ तो जांगबहा बुहे लको पुरुलिया जिला रे ना पुरुलिया जिला रे मिना उन्हा तो सनम होने के ट्राई बन बढ़ाया अरे ऐमा जाएगा रे बरनी घाट मिना मैंने कहा तेलकुपी बरनी घाट रे ना महत्व तो, से गुरुत्व तो अरे मरांगिया उन्हें को कमी है रे अरे कैटेज सही को कमी उनका बाउरी को लहाव का दा उना सालते गोडो गोपोड़ रे मिना को हा कोई को कोई को मिना को उनको को हा कोन गल्परावा मिना शत्रु कोन मुरबो कोंके कोंके मेटन पोचिंग रे ना पे सही जुही तो। का तबोना आ तो उना बखरा ते म लई लिखाई तो ओका लेखा रे पे उयर भावना के तबोना आ कोई को के बाम पे कोचिंग है को हाँ जहाँ के जहाँ तीन अब बोना बोन साम को के सारा बड़ा चो ग तेह नलकुपी बरनी घाट पुरुल जिला मधुकुंड नॉ चाला पाँच पाँच दुहजार पचिस खन मानेलपी बी घाट पुरुल जिला प्राय मेरे गटे एच स्कूल सोर जन बू मई तक हाँ कोचिंग एहना का আদনোয়া কোচিং দো নোয়া গৃষো কোচিং জেদা পড়ায় না জেতো আগবন বাড়ায়া গত বছরখন এইচএস রে না মানে সেমিস্টার সিস্টেম হইইকানা আদনোয়া যাহা পূজা ভেকেশন হিজুকানা ওনালা হারেগে মানে থার্ড সেমিস্টার হুয়া। মানে নোয়া দো বাংলা মিডিয়াম ইংলিশ মিডিয়াম সাঁতালিয়া সাঁতালিয়া মিডিয়াম সালম কোগে আদো জেতো ন অযমিটেন হয় যখন যে সেমিস্টার হইই না মানে যখন পৈলো নয় এইচ এস না যখন সেমিস্টার হইনা সময় গে মানে আবরেন মানে তো বিভিন্ন রকম পাবলিক সার মতো আর আবরেন সান্তার মানে বানুকম হতে বই কিন্তু একটু অসুবিধা মানে যখন ইলিভেন রাখব না সুময় বামা ভিন্ন নে তো এমকা কোচিং 70 জন গি পুরুলিয়ার হা নিত মানে ফাইনাল সেমিস্টার হা থার্ড ইয়ার ফোর আবারে এখন সাপক বই নিত পর্যন্ত আউরি হিজা আর হা বই তরজমা কামি আব ওয়েস্টবেঙ্গল আবু সান্তালি একাডেমি ভার মানে তিন গান এ চিকা নিত পর্যন্ত আলো সঙ্গগঠন পাসটা সে খবর বানু আই যখন মানে উলিভেন গ্রি টুয়েল রাখবেন উক্ত ইলিভেন বই সেটে না সেমিস্টার সিস্টেম বই তাহলে নয় নয় আব সানি মিডিয়াম গ্রাতে অসুবিধা বা পডামা আর পুজে ভেকেশন আগে গে থার্ড সেমিস্টার হো তাহলে চিন্তা ভাবনা কত পুরুলিয়া জেলার মানে আব নয় তেলকুপি বারনি সমিতি সাথে জুয়ান মহল পুরুলিয়া জেলা কমিটি আর আলে ওয়েস্টবেঙ্গল সান টিচার এসোসিয়েশন পুরুলিয়া জেলা কমিটি পাহাটাসন গাল যে নয় যে গীরা কিছুদিন হালে কিছুদিন আগে আবু মাধ্যমিক এইচএ এসে রাজ মানে যেহেতু নেশ দু ছাব্বিশ ফাইনাল এইচএস পরীক্ষা আবদা সেমিস্টার সিস্টেম মানে আব উন্দিন যা বুধ বিভিন্ন রকম টপ টেন আপনার বাবু মানে সিস্টেম করা কঠের মানে মানে শিক্ষা ব্যবস্থা সেমিস্টার চান হেখানে নিত হয়তো মাধ্যমিক সব হা আয় যে বই পত বাংলাম মানে শুধু পুরুলিয়া জেলা প্রত্যেকটি আপনার ওয়েস্টবেঙ্গল জেলার সান্তি মিডিয়াম আবু এচএএস সামগ্র সেমিস্টার হতে আলেলে চিন্তা ভাবনা কাজ যে যাতে নু গা যে নান অবস্থা রেখে আর যদি নয় পুজো ভেকেশন আগে থার্ড সেমিস্টার পরীক্ষা দেখো বিনা বইতে চলতে যেহেতু বিভিন্ন রকম কিছু কিছু বই কিছু কিছু বই অনলাইন বই দোকান করে পতাম কিন্তু আবা এখনো মানে অনে যে সান্তালি একডেমি হা তে ক্রাওয়া তাহলে নটাই বুঝুক গ্রুপ ইলেভেন বা টুয়েলভ রে বা নয় নান সিচুয়েশন মাধ্যমে গ্রাওয়া হতে জুয়ান মনে রাজেন্দ্র আর তেলকি বারনি সমিতিডু নতুন আর আলাদা টিচার সামনে রাশিয়া গালমারা যাতে গি ভবিষ্যৎ আলু চিন্তা ভাবনা কত আন গার্জেন জলন্ত্রালি আলে কিন্তু মানে পাঁচ পাঁচ দু হাজার পঁচিশ খান পঁচিশ আব নয় তিরিশা তারিখ পর্যন্ত তিরিশ মে পর্যন্ত তেল কপি বারনি সমিতি ঘাটরে আব কোচিং চালা আর অনকা যা নুক বিভিন্ন রকম জমে কেক মাচে আগুক যেহেতু গ্রীষ্ম ছুটি বিভিন্ন মাচে আবার যেমন বাংলা মিডিয়াম কিছু কিছু इंग्रेजी जहां माध्यम को माचे बेसि बेसल बेसी, बेसी तो अब सान समाज से बेसिभा गे मानी अब नलका गो इंग्रेजी में तोफोड़ कम ड्रामे उतर बो बना सिसटेमेटिक लाते बहुत हत्या जाते इंग्रेजी नसली कॉते दख ना लगे आलेंटे छुटकना विभिन्न इंग्रेजी टीचारे सानी मीडियम को আর মাচে ক বিভিন্ন জায়গা করতে আলেলে ক্লাশে কাজ রেজাল্ট মা চিন্তা ভাবনাকে এতুল স্কুল সামান্য কি পাটিসিপেট মানে অনেক মোটামুটি পুরুলিয়া জেলা গাছ তো নিরার মানে কোচিং ব্যবস্থা হইক অনালিকাতে আবু টোটেল নয় সত্তর জন গি তার মধ্যে তীর তেত্রিশ জন তেত্রিশ জন আর আবার কড়া পাস্টা হেক সাঁত্রিশ জন নগু আবরেন হপেন দিন যাই আবহাওয়া প্রায় ফাইনাল সেমিস্টার সিস্টেমতে নয় না মানে বিনিট অর্জ কামে লবাবু নি বার্নি আর জুয়ান মহল রাজেন্দা নুকিন আলে সারা গড় সপিতে নয় সামান কিছু মিটান দেখভাল সে এরজমেন্ট নয় যে গড় গপড়ো বা আলে টিচার এসোসিয়েশ মতো নুনমার কমি বাড়ি

जेतु बेसिभाग मिड टेन क्लास तो एच एस मत तेल टूएल्ब ग साबजेक्ट पाँच सब्जेक्ट रन साबजेक्ट को, को हजार इंग्रेजी चितान जोर एम बेसिभा बोलका जो फॉरन लेंगज और प्रत्येक ग्रेरे चार्स আব যেমন সানি পাঠা অনক অনেক গি আলে ইংরেজি চিতান হা একবার জোর যাতে গ্রা মানে চি ইংরেজি দক্ষ দা হপেন দিন উচ্চ শিক্ষা খেত্রে হানে গি মানে অনক মানে জায়গা রেকচা দা সে মানে উচ্চ শিক্ষার অ এট তা নয়াতে গে আজি চিতান জোরলে যাতে উ গ্রামার জোর বা এম আপনা হতে গ্রামার সাথে চিৎ মানে সামান কিছু মানে পরীক্ষা রাউসতে আকু চাতে মানে ভবিষ্যৎ ইংরেজি মাধ্যমে আকু উচ্চশ শিক্ষা কাব দা নয় চিন্তা ভাবনা কে আলে জোর যাতে বেশি বেশি ভাবতে ইংরেজি ক্লাশলে সেবারে নুনা মার যে কর্মকান্ড সত্তরটি গিসাউতে মাচে আর হুকনা যে জমুনা ও ব্যবস্থায় আজ নয় যে জম সত্তরটি গিসাতে মাচে প্রায় প্রতিন দশ আর এরজমেন্ট কুয়া আব প্রায় ইসিন বাসান মানে সানিক হওয়া যে প্রতিদিন বারবেলা মানে জমে না বার বেলা মানে টিটির এরজমেন্ট মানে প্রায় আলেলে পারসে কম মানে পনেরো হাজার টাকা চিতান খরচ নয় খরচ বিভিন্ন সংগঠনতে সংগঠন আুয়ান মহল সাথে তিলকপি বারনি সমিতি আপনি সারা নয় যে উকিনিস সার্থ ভাবতে গড় কিনা বিভিন্ন জায়গা হয়তো পয়সা কালেকশন আগিয়ে আলে সাহায্য মানে যাই হোক মাহসেন গর কিনা সাই সাই সার কারণ আল টিচার এসিস মতো উা মানে পারে প্রায় পঁচিশ দিন মানে পঁচিশ দিন অঙ্ক অনেক টাকা আপ যাই হোক নিন সাধারণ মানুষ চাউল উত্তু ন মানে রাশ্ পুর্তি আগে গিয়ে আগুট না হতে আলো বুঝ দা যে মানে তিন খরচা তালে তিন বারে কে যোগ আগু দা মানে মিটেন প্রচুর মানে আব কোন হ সা সাতে বিভিন্ন আবার কোন হ আর যেহেতু মুদুকন্ডা এরিয়া इंडस्ट्री बेल करना आदो बेलना नोआ प्राय सबक में एरिया रे नीतु सतुरी एरिया रे प्राय माने 30 टी चितान विभिन्न छोटो काटो तो इंडस्ट्री आदो नुकु जहां लोकल एरिया रे त्रिस पार्सेंट को दाना। आदो ओना को, को चितान हो। आले उनको सहाजे मेन का विभिन्न इंडस्ट्री ना बेसिभा মানে রাজেন্দ্র জুয়ান মহল আর তেলকুপি বারনি সমিতি বেল টুডু নুকিনা গড় সপ্তাহ আচু চালাতে ইনাস্ট্রি মাধ্যমতে। আলে কিন্তু আলে সত্তর জন গাছ একটা মাস্টার সে আরোমেন্ট প্রায় ছাড়া জমা এরেন্টমেন্ট আলে ওয়েস্টবেঙ্গল সান টিচার পুরুলিয়া জেলা কমিটি পাস্টা সাই সাই কারণ নুকিন সংগঠন ছাড়া

तहन कमी गे, जहां तीन कमी आट कम जहाती कठिन कमी सलहेबार गे गो पढ़ा दिन चलुई ना। आदो नुआ, आ, आदो को रे का एक्सेप्ट को बुझे हां नस उनद चालुना चालू माध्यम से निकलान प्रत्येक जैगार जो रकमेंट मचे को সাথে গি ক্লাস মাঝের মধ্যে হিরি হোক মানে মানে যেহেতু আর যেহেতু এইচএস আলাদা মানে সাব হিসেব তাহলে কেসরে হয়তো দশজন বারোজন মানে সঙ্গেতে নানা

मान एक्बारे जहाँ बै बुज दान चिका चेक बुजा मे बार बार कुलिये और मचे बे लाइक अदारे माने जहाती क्लास मान प्रत्येक क्लास जैगा एक्मिली जे मानी एम मिटन मानतेलकुपी बारनी समिति जैगा ना जहां गिटे मान आ जोबेष मे ना चितान माने मे ती क

প্রায় এগারোটা পর্যন্ত তারপর অনেক দাঁড়া কমে তারপর ও বাদ আরো মানে দেড়টা আরো আরো ক্লাস আরম্ভ আর প্রায় আট বাজার মানে বারো বারস হাত নতুন প্রায় মানে প্রতীদিন সাতটি মানে হাত নতিটি মানে যাতে প্রতিটি মানে ঠিকঠাক মানে এইচএস আনকা সাবজেক্ট আদ ঠিকঠাক মা চিন্তা ভাবনা কিন্তু আলেলে মাচে কে বিভিন্ন ভাবতে না করতেলে মানে তেইন আগ রুটিন হলা রেগে তৈরি ওই কই কাজ তালে তাহলে লগে গ্রাচে কত কেইক্ট ক্লাশ চালা দিগুলো নপাই চালা যাই হোক মানে বিভিন্ন গতে চেয়ে চালান दिन हप उर्व छुटी को छुट्टी पुजा कमी हर पे साफ सपरा हे नॉ ग्रीशो छुटी अूजन हजू आ उन चालावन से बागडे होना ने पुरल आलिया मानना रूटीन हिसाब से मैं प्रत्येक बसर बड़ा जुदी मि से दो

গি টয়লেট ফেসিলিটি কথা না আলেলে চিন্তা ভাবনা কাজ অনেক ক্রাওয়া মানে দু হাজার তেইশে ক্রাঘড়ি হেড ছুটি পঁচিশ দিন যাতে কোচিং দাঁড়া আর অনেক কোচিং আব মানে সামান ডিস্টিক পশ্চিমবঙ্গ আবু মাধ্যমিক এচ এসব আলেলে অভিযোগ যদিও সেমিস্টার হইক তাহলে মানে বেশিরভাগ নেলা মানে আলে যখন দু হাজার তেইশ রে অনেক কোচিং কর মানে উত্তর বঙ্গের কো তিন সেটের প্রায় গি আবু বিভিন্ন রকম হয়তো বার বই খান পতবাম খান পেয়া বানুতায় নয় নানা অনেক আলে নগার কা গ্রা আলকাল যা আলে প্রতি বছর কোচিং আলে কিন্তু মানে মাধ্যমিক এইচ এসে রাজ যে পরিমাণ পরিকাঠামো আবু মাচে সে আবু স্কুল অবস্থা কনডিশন যদি চিন্তা ভাবনা কাজ হোক কিন্তু আবু কিন্তু আনন্দ রাজনীতি টপ টেন মোটামুটি आ, उड़ी बंगला संतार को को प्राय आवरण जो कम प्राय नंबर हिसाब तक प्राय चलिस पैंतालिस नंबर हेरफेर तव रहे जो नुना परिकाठाम अभाव क्या जेको पास पार्सेंटेजा उड़ी, उड़ी दाम मैं नो कु दिन से पचिस दिन बिश दिन केम्धम

যা তিন এঁটে গে নয় যে প্রায় আবা য যখন প্রায় প্রায় ছশো চিতান গ্রা মানে বাক ডে দিন কালন হয়ে নিশ্চয় হা প্রায় সাশো চিতান গ্রাউক মাধ্যমিক এইচএস গিড়ি দিন সে বাইশ দিন খরচ প্রায় দশ লাখ আছে নয় যে কয়ক কষ্ট বিভিন্ন বিভিন্ন আবার মাচে পয়সা কয় কত কিন্তু লাখ টাকা মানে খরচ কিন্তু মানে সমতুল্য মানে রেজাল্ট বাংলা মিডিয়াম সে সমতুল্য না কিন্তু কুমার ওয়েস্টবেঙ্গল সান্তাল টিচার এসোসিয়াস যখন খুব আরম্ভ কাজ একবার লাগাতার আবার লকডাউন সু বন্ধ থাকে বামাকে কিন্তু ওয়েস্টবেঙ্গল সান টিচার ক্রাও আগুয়া আর বিভিন্ন ভারত জাগান মাঝি পারগানা মহল সে অন্যান্য গাতে গাতা সাপো কিন্তু জিয়াড়া কিন্তু কমি হরা কারণ আবকা মানে কোচিং যদি চালা আবার মানে পরিষ্কার আবা সানি মিডিয়াম একবার জিয়াড় ঠাম ঠামিকাঠামো অভাব কিন্তু গ্রা অভাব কিন্তু দূর তাক অভাব কিন্তু বা বুঝ দা হতে কষ্ট রহা তিন দিন আলোচনা টু মেন মানে আলে গার্জেন সাথে বেশিরভাগ মাচে রিলেশন যে আলেক যা যদি গি মানে ভবিষ্যৎ কিছু যদি নষ্ট দই তো মাচে পাস্টালে পড়া আপনাদের হতে মিটেন চিন্তা ভাবনা যে গিয়া আর কোচিং মাধ্যম থেকে আবু ভিত্তি বিনা সানি মিডিয়াম তবে খানগুলো হপেন দিন নিশ্চয় আবার মানে দাঁড় মা দিন হার আর পরিবেশ হয়তো হয়তো গাপা দিন বাংলাদেশ মানে দিন তিনে হয় চলা মানে মানে পরিকাঠামো দিয়ে মাছের দিক দিয়ে হয়তো আস্তে আস্তে যত পুরোনা নানু আবার সংবিধান এখন সবধান সামা আব বাড়ি বাইশটি ভাষা আবু ভারতবর্ষের তো যদি ভারত আয়ো গগরের বাইশটি কথা তে তাহলে সমান বাকরাই নামা সে সমান মানে মিডিয়াম পয়সা খরচ সামানিকাঠামো